যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। পরবর্তী অংশ। এবারে আলোচ্য বিষয় স্বামী প্রেমানন্দ। পরবর্তী অংশ। শ্রীমায়ের কাছে কৃপাপ্রাপ্তি এক পরম প্রাপ্তি, তাঁর দর্শন লাভও তেমনি পরম লাভ। শ্রীমায়ের ভক্তদের কোনো ভয় স্পর্শ করতে পারে না, শুধু চাই আন্তরিক বিশ্বাস। স্বামী প্রেমানন্দজি সেই বিশ্বাস উদ্দীপিত করে দিয়েছেন। বিশ্বাস করো, নিশ্চয় আমরা সিদ্ধ হব, মুক্ত হব। যখন শ্রীশ্রীমার দর্শন পেয়েছি, আমরা খাস তালুকের প্রজা, ব্রহ্মময়ী আমার রাজা। রাখো এটি সর্বদা স্মরণে, এড়িয়ে যাবে সমন সদন। শ্রীশ্রীমার ভক্তদের কোনো ডর নাই, কোনো ভয় নাই। পূজা নেয়া শ্রীশ্রীমার পদচিহ্ন হৃদয়ে ধারণ করে জমপুরিতে গেলেও যম বেচারাও আতঙ্কে পালাবে, মনে রেখো। একজন লিখেছেন, ছি, ডুববে কেন? ওসব ভাব মনে আনতে দিও না। কত জন্মের সুকৃতির বলে মার আশ্রয় পেয়েছ, তাঁর কৃপা পেলে কি মানুষ কখনো ডুবে? তুমি আবার কতজনকে তুলবে, এই ধারণা দিবারাত্র হৃদয়ে পোষণ করবে। You are the chosen children of our Lord, নইলে কৃপা করবেন কেন? ডিপ্রেশনগুলো দূর করে দেবে। ভাববে মার কৃপায় আমরা নিত্য মুক্ত শুদ্ধ বুদ্ধ। জয় মা, জয় মা, জয় মা।